পারফেক্ট ডেট মানেই কি দামি রেস্টুরেন্টে বসে রোম্যান্টিক ক্যান্ডেল লাইট ডিনার? না, পারফেক্ট ডেট এটা নয়। পারফেক্ট ডেট আসলে একটা মুহূর্ত, যেটা তৈরি হয় দুজন মানুষের নিঃশব্দ বোঝাপড়ায়, চোখের চাহনিতে, হাসির মাঝে, আর সবচেয়ে বেশি ভালোবাসার স্পর্শে। ভাবো তো, চাঁদের আলোয় ডুবে থাকা একটা সাইলেন্ট রাস্তা, হাতে হাত ধরে হাঁটছে দুজন। না কোনো দামি জামা, না কোনো মেকআপ, শুধু প্রাণ খোলা কথা আর চোখ ভরা স্বপ্ন। রাস্তার ধারে এক কাপ চা আর ভাগ করে নেওয়া একটা বিস্কিট, তার মাঝে লুকিয়ে থাকে অগণিত স্মৃতি তৈরি করার জাদু। ওই ছোট্ট দোকানের ধোয়া ওঠা চা কফি শপে দামি কফির থেকেও বেশি দামি লাগে তখন। যেখানে না আছে বিল পেমেন্টের চাপ, না আছে পারফেকশন দেখানোর প্রতিযোগিতা। একটা পারফেক্ট ডেট হয় তখনই, যখন দুজনে নিজেদের মতো করে সময় কাটাতে পারে। চুপ করে পাশে বসেও যদি ভালোবাসা অনুভব হয়, তাহলে এটাই তো বেস্ট, তাই না? যেখানে মোমবাতি লাগে না, কারণ চোখের তারা জ্বলে ভালোবাসার আলোয়। সেখানে দামি খাবার লাগে না, কারণ ভাগ করে নেওয়া একটা বিস্কুটেও থাকে তৃপ্তির স্বাদ। আর হ্যাঁ, যদি পাশে থাকে সেই মানুষটা যার চোখে তুমি হারিয়ে যেতে পারো, যার হাসি শুনলেই তোমার সমস্ত ক্লান্তি কোথাও যেন উধাও হয়ে যায়, তাহলে পৃথিবীর যে কোনোই স্থানই হবে তোমার স্বপ্নের পারফেক্ট ডেট।